নমস্কার বন্ধুরা, নভেম্বর মাসের প্রথম সপ্তাহ চলছে, সামনে শীতকাল শুরু হবে bougainvillea গাছের ফুলের সময়। এখন যদি ভালোভাবে প্রস্তুতি নেওয়া যায় তাহলে নভেম্বর থেকে এপ্রিল মে মাস পর্যন্ত গাছে ফুল হওয়া নিয়ে আমাদেরকে আর বিশেষ ভাবনা চিন্তা করতে হয় না। প্রথমেই বলি, ভালো প্রস্তুতি নিতে গেলে অবশ্যই আমাদের গাছকে, বিশেষ করে পুরনো গাছকে অক্টোবর নভেম্বর মাসের মধ্যেই repotting করে নিতে হবে। পুনরায় গাছকে আবার প্রস্তুত করে নেয়ার যে বিভিন্ন উপায়গুলি আছে তার মধ্যে repotting করাটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এবং সবথেকে কার্যকরী একটি উপায়। আজকের এই ভিডিওতে কি করে আমরা গাছকে আবার পুনরায় প্রস্তুত করে নিতে পারি তার বিভিন্ন উপায় সম্পর্কে আলোচনা করব এবং কয়েকটি পদ্ধতি আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। এখন যে গাছটি দেখছেন এটি কায়াতা ইন্ডিয়া। কোনো রকম প্রস্তুতির আগেই গাছটিতে ফুল চলে এসছে। এরকম পরিস্থিতিতে আমরা কিভাবে গাছকে ম্যানেজ করব সেই বিষয়েও থাকছে বিশেষ টিপস, তাই সঙ্গে থাকুন, ভিডিওটা শুরু করছি। বন্ধুরা দেখুন, এটি একটি পুরনো গাছ। এই গাছটাকে আমরা কিভাবে কাটাই ছাঁটাই করে আবার নতুন করে পুনরুজ্জীবিত করব এবং নতুন সিজনের জন্য তৈরি করব সেটাই আজকের ভিডিওতে ক্লিয়ারভাবে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। বন্ধুরা দেখুন, প্রথমেই আমি গাছ থেকে দুর্বল যে সমস্ত ডালগুলো ছিল সেই ডালগুলোকে কেটে ফেলব। ভালো শক্তপোক্ত যে ডালগুলো রয়েছে মোটামুটি সেই ডালগুলো নিয়েই কাজ করব, যাতে গাছ সুন্দর শেপ দেওয়া যায় পরবর্তীতে এবং গাছটা যাতে মজবুত হয়। এইভাবে দেখুন গাছটিকে আমি একটি বিশেষ বনসাই শেপ দেওয়ার চেষ্টা করলাম। এটা একটা ব্রিজা ম্যাজেন্টা গাছ। দেখুন বন্ধুরা, এইভাবে দুটো স্ট্রং ব্রাঞ্চেস রাখা হলো গাছটিতে। এরপর আমাদের যেটা করতে হবে, এটাকে রিপোর্ট করব। রিপোর্ট করার জন্য আমি একটা শক্ত উঁচু বাঁশের খুঁটির সঙ্গে টবটাকে হালকা করে প্রেশার দিচ্ছি, যাতে করে মাটিটা সঙ্গে সঙ্গে ছাড়িয়ে বেরিয়ে আসে। এর পরবর্তী কাজ হচ্ছে আমরা এর যে পুরনো সাকার রুট বা খাদ্য গ্রহণকারী শিকড়গুলো ছিল সেগুলোকে আমরা ছেঁটে দেব, কারণ নতুন খাদ্য গ্রহণকারী শিকড় হওয়ার জন্য আমাদেরকে জায়গা দিতে হবে। আর পুরনো খাদ্য গ্রহণকারী শিকড় বা ফিডার রুটগুলো যদি থেকে যায় তাহলে সেই জায়গা পাবে না। এইভাবে চারিদিকটা চেঁচে আমরা এরকম একটা ছোট্ট রুট বল তৈরি করে নেব। এরপর প্রস্তুত করা মাটিতে গাছটিকে আবার পুনরায় টবে প্রতিস্থাপন করব।
এখানে যে মাটিটা তৈরি হয়েছে এখানে garden সয়েল রয়েছে ফর্টি পার্সেন্ট, কম্পোস্ট রয়েছে twenty percent, sand twenty percent এবং ভার্মি কম্পোস্ট টোয়েন্টি পার্সেন্ট। আমরা কম্পোস্ট বলতে এখানে পাতা পচা সার বা গোবর সার যে কোনোটা ইউজ করতে পারি, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল। ইনঅর্গানিক ফার্টিলাইজার হিসাবে সিঙ্গেল সুপার ফসফেট এবং সামান্য কিছু আমরা কীটপতঙ্গ দূর করে রাখার জন্য কার্বোফিউরাডন ব্যবহার করতে পারি। চাইলে আমরা নিমখোল দিতে পারি। প্রত্যেক টব পিছু মোটামুটি এক মুঠো করে নিমখোল ব্যবহার করা যেতে পারে। স্বাভাবিকভাবে গাছ লাগিয়ে দেওয়ার পর যেহেতু আমরা শুকনো প্রস্তুত করা মাটিতে গাছ লাগাচ্ছি এবং গাছের রুট বলটাও শুকনো, সেহেতু আমাদেরকে জল দিয়ে দিতে হবে। তবে গাছের গ্রোথ না আসা পর্যন্ত পুনরায় আবার জল দেয়া যাবে না। এই হলো রিপোর্ট করা বা নতুন করে গাছ প্রস্তুত করার একটি প্রধান বা মুখ্য উপায়। এছাড়া অনেক ক্ষেত্রে এমন হয় যে আমাদের গাছ খুব বেশি দিনের রিপোর্ট করা নয়, সেক্ষেত্রে আমরা নতুন করে প্রস্তুত করতে গেলে গাছকে রিপোর্ট করার প্রয়োজন হয় না। বা কোনো গাছ যদি অনেক বড় টবে লাগানো থাকে, যখন তখন রিপোর্ট করা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে গাছকে আবার পুনরায় প্রস্তুত করে নিতে গেলে আমাদেরকে অন্য কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। যেমন এই একটি গাছ অনেক বড় গাছ, এক্ষেত্রে গাছটিকে আমি রিপোর্ট করব না। এক্ষেত্রে যেটা করব, এর ওপরের দিকে যে সমস্ত ফিডার রুট বা খাদ্য গ্রহণকারী শিকড়গুলো ছিল, এগুলো একদম ফাইব্রাস রুট, আমরা দেখলে বুঝতে পারবো একদম পুরো ফাইবারের মতন পুরো টবে ছেয়ে যায়। এগুলো আমি হালকা করে খুঁচে, দেখুন আমরা যদি ক্লোজ করে দেখাই তো এরকম মনে হবে, হালকা করে খুঁচে এই উপরের দিকের মাটিগুলোকে আমরা তুলে ফেলে দেব। দেখুন এইভাবে খুঁচে আমরা তুলে ফেলে দেব। প্রথমে হালকা করে খুঁচে নেব, খুঁচে নিয়ে তুলে ফেলে দিতে হবে। মোটামুটি টবের উপরিভাগের দুই থেকে তিন ইঞ্চি মাটি আমরা তুলে দেব, যতটা সম্ভব আমরা পারবো তুলে দেব। বিশেষ করে এই ফিডার রুটগুলোকে আমাদেরকে অপসারণ করতে হবে টবের উপর থেকে। দেখুন, এবং এইভাবে ছোট বড় যদি বেশি রুট থাকে সেগুলো আমরা যতটা সম্ভব কেটে ছেটে একদম ফ্রেশ করে দেব, যাতে করে নতুন শিকড় আবার উৎপন্ন হওয়ার জন্যে যথেষ্ট ফাঁকা জায়গা পায়। এরপর আমরা যেটা করব, এই টবে আবার নতুন করে সার মাটি দিয়ে চাপান দিয়ে দেব। এক্ষেত্রে আমরা প্রথমে নিতে পারি হাড়ের গুঁড়ো এবং শিংকুচি। মোটামুটি একটা বড় টবের জন্যে একশো থেকে দেড়শো গ্রাম হাড়গুঁড়ি এবং শিংকুচি বা শিং চাচার মিশ্রণ আমরা এইভাবে দিয়ে দিতে পারি। এরপর যে জিনিসটা দেব, ইউজ করব ভার্মি কম্পোস্ট, অল্প সিঙ্গেল সুপার ফসফেট এবং এর সঙ্গে ব্যবহার করছি অল্প কার্বোফিউরাডন, কারণ রোগ পোকার আক্রমণ হতে পারে, যেহেতু গোবর সার ব্যবহার করব এবং অর্গানিক ফার্টিলাইজারও আমরা এখানে ব্যবহার করেছি। দেখুন বন্ধুরা, এই যে গোবর সার এইভাবে আমরা ব্যবহার করতে
করছি এই টবে। যেহেতু কার্বোফিউরাডনটা দিয়েছি, আমি এই টবে নিমখোল ইউজ করিনি বলে কার্বোফিউরাডন দিয়েছি, কিন্তু মাটি যেটা প্রস্তুত করা ছিল তাতে নিমখোল দেয়া ছিল। দেখুন বন্ধুরা, এটা আমি একটা জিনিস দেখাই, এই যে একদম পুরনো গোবর সার আমি নিয়েছি এই টবের মাটি প্রস্তুত করার ক্ষেত্রে। এরকম গোবর সার আমাদেরকে নিতে হবে যেগুলো অন্তত এক থেকে দেড় বছর বা দু বছরের পুরনো, এবং তারপর গোবর সারের মধ্যে কার্বোফিউরাডন আমাদেরকে মিশিয়ে দিতে হবে, কারণ গোবর সারের মধ্যে অনেক কীটপতঙ্গ থাকে এবং কীটপতঙ্গর উৎপত্তি ঘটে। এরপর আমরা এই সার মিশানো মাটি টবে ইউজ করব। যে কোনো গাছের যেগুলো আমাদের পুরনো বা অনেক বড় হয়ে গেছে, যখন তখন রিপোর্ট একা একা করতে পারছি না, অনেকের হেল্প প্রয়োজন বড় টব থেকে গাছ বার করার জন্যে, সেক্ষেত্রে আমরা এই পদ্ধতি অবলম্বন করতে পারি।
এইভাবে চাপান দেওয়ার কিছুদিনের মধ্যেই আমরা এরকম সুন্দর গ্রোথ গাছে দেখতে পাবো এবং তার সঙ্গে সঙ্গে পাবো সুন্দর ফুল। এরকম হেলদি গাছে যেহেতু এটা সিজনের প্রথম ফুল, সেহেতু গাছে হালকা গ্রোথ থাকবে এবং তার সঙ্গে এরকম সুন্দর হেলদি ফুল আমরা পেতে পারি। বন্ধুরা, এখন যে গাছগুলো দেখছেন সত্যি এই গাছগুলোকে কিন্তু আমি এবছর রিপোর্ট করিনি। এই গাছগুলো আমার মোটামুটি ছয় থেকে আট মাসের পুরনো গাছ। এখন যেটা দেখছেন এটা একদমই মোটামুটি তিন মাসের পুরনো। এই ধরনের গাছগুলো যেহেতু রুট বল সেভাবে ডেভেলপ হয়নি, এই গাছগুলোকে রিপোর্ট করার প্রয়োজন হয় না। তবে যখন অনেক বড় গাছ রিপোর্ট করার প্রয়োজন তা সত্ত্বেও পাচ্ছেন না, সেক্ষেত্রে আমরা উপরের টপ সয়েলটা রিমুভ করে নতুন করে আবার গাছকে প্রস্তুত করে নিতে পারি। সেক্ষেত্রেও গাছে যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া যায়, যেহেতু ফিডার রুটগুলোকে রিমুভ করে নতুন ফিডার রুট তৈরি করার জন্যে আমরা স্পেস দিয়েছি, সেহেতু গাছের গ্রোথ ভালো হবে আশা করা যায়। দেখুন বন্ধুরা, এই যে গাছটি, এটি একটি পুরনো গাছ। এই গাছগুলোও কিন্তু একই রকমভাবে আমি করেছি। এখন যে গাছগুলো দেখছেন সবই মোটামুটি একই উপায়ে কিন্তু প্রস্তুত করা এবং সব গাছেই কিন্তু ফুল আসতে শুরু করেছে এবং গাছ যথেষ্ট হেলদি দেখলে বোঝাই যাচ্ছে। গাছ রিপোর্ট করার পরে ধীরে ধীরে আমাদের আর কি কি ম্যানেজমেন্ট করতে হবে এ বিষয়ে আমি পূর্বে বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি এবং এই ভিডিওতে আমি আরও কিছু আপডেটেড বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব এই সিজনে। তবে একই ভিডিওতে এত কিছু বললে ভিডিওটা অত্যাধিক বড় হয়ে যাবে। অলরেডি প্রায় দশ মিনিটের ভিডিও হয়ে গেছে, সেহেতু আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতে বাধ্য হচ্ছি। এর পরবর্তীতে থাকবে ধাপে ধাপে বিভিন্ন ধরনের ভিডিও এই সমস্ত সংক্রান্ত। বন্ধুরা অবশ্যই সঙ্গে থাকুন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করার জন্যে এবং আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম আমার সঙ্গে থাকার জন্যে। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।